নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো, এটা কিছুটা কালকের ব্লগ ছিল। দেখো, এখানে আমি ডালের বড়া বানাচ্ছি, কুমড়ো ডুগা দিয়ে বানাবো। যেহেতু বৌদিদের বাড়ি থেকে কুমড়ো ডুগা দিয়েছিল, তাই কুমড়ো ডুগা দিয়ে ডালের বড়া করে তরকারি বানাবো। দেখো আমি কিভাবে বানাচ্ছি। আশা করি এইভাবে বানালে ভালোই হবে। তোমরাও কখনো কখনো দেখবে এইভাবে বানিয়ে খাওয়ার পর কীরকম লাগে অবশ্য জানাবে। দেখো, এখানে আমি বড়া ভাজছি, যেহেতু সোনু নাই কি বানাবো, তারপরে ভাবলাম কুমড়ো ডুগা দিয়ে বানাই। দেখো, এখন আমি তরকারিটা সম্বাস দেবো বলতে কুমড়ো ডুগাগুলো সব দিয়ে দিব। তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন দিয়েছি। এ দেখো, ওখানে সবজিগুলো দিয়ে দিব। সোনু নাই, তার জন্য তো ঝামেলাও করা হলো না, মানে কিছু বানালামই না, শর্টকাট খালি কুমড়ো ডুগা দিয়ে তরকারিটা বানাচ্ছি বড়া করে। যেহেতু সোনু থাকলে অল্প ডাল বানাতে হয়, কেন সোনু এসব খেতে ভালোবাসে না, ডালটা হলে ওই অল্প খাইতে ভালোবাসে, তাই সোনুকে যাব আনতে। দেখো, দেখো আগে আছে, সোনুকে আনতে গিয়েছি বোনের ঘরে। ও ওখানে ছিল মাসির ঘরে, যেহেতু ওর ছোটো মাসি ওইখানে, ওর ভাল লাগে ওদের সাথে থাকতে, মেলামেশা করতে। যেহেতু ছোট্ট একটা বোন আছে, তাকে দেখার জন্য খুব এক্সাইট, ওই দেখবে। দেখো, তরকারি দিয়ে মশলা দিচ্ছি, দেখো। হ্যাঁ, দেখো, মশলা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। মশলা বলতে কিছু কিছু আজকে মশলাটা ভিজানো হলো না, কেন কি ভিজাতে না আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য আজকে এভাবে দিতে হলো। কেন ওখানে ভিজানোর সময় ছিল না, তার জন্য আর ভিজাতে পারলাম না, তাই এভাবে দিয়ে দিলাম। দেখো, পুরো হয়ে গেছে, তার জন্য ঝোলটাও দিয়ে দিলাম। দেখো, ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করছি, ভাবলাম যে আর অল্প দিতে হবে, যেহেতু বড়ার তরকারি সব বড়াতেই টেনে নেবে। দেখো, পরিমাণটা দেখছি কতটুকু দিলে ভালো হবে না হবে। যেহেতু সোনু ফোন করেছিল, যে সোনু বলতে বোন ফোন করেছিল যে দিদি কালকে কখন আসা হবে বা কিছু, তাই আমি বললাম সকালে আসুন। তথাপি আজকে সকাল বলতে যেতে যেতে বহুত লেট হয়ে গেল, ঘরেও কিছু কাজ ছিল, সোনু থাকলে অসুবিধাও হয় কাজ করতে গেলে, এটা করব ওটা করব, তার জন্য আমি কিছু কাজ সকালবেলা সেরে যেহেতু দেখো এখন তরকারিটাতে বড়াগুলো দিয়ে দিচ্ছি, কেন কি ঝোলটা পুরো জাল হয়ে গেল। বড়াগুলো দেওয়ার পর বেশি সময় তো আর লাড়া ই করা যাবে না, ঝোল সব টেনে নেয় জানোই তো বড়াতে। তাই বড়াগুলো দিচ্ছি, একটা একটা করে দিয়ে যাচ্ছি, সব পুরা ঝোলটাতে মিলায় মিলায় দিচ্ছি। রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। আগে বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম, আর তখন কিছু কাজ নাই, তাই রান্না হয়ে গেল। চলে আসলাম, ভাবলাম কি করি কি খাই, তো খিদাও পাচ্ছিলো, ভাবলাম অল্প বসি। তো বসে বসে দেখছো আমি কিছু একটা খাবো, সেটা হলো কাজু বাদাম। কাজু বাদাম ছিল, ওর বাবা কবেই আনা ছিল, খেতে টাইমও নাই, সে এরকম কিছু টাইম বলতে কি মনেও থাকে না। যেহেতু আজকে মনে পড়লো হঠাৎ করে, তো ভাবলাম যে অল্প কাজু বাদামই খেয়ে নিই। কাজু বাদাম খাই। এটা ছিল কিছু, এটা কালকের ছিল, চলে আসলাম আজকের কিছু এতে। আজকে দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, যেহেতু বোনের ঘরে যাব সোনুকে আনতে, কেন কি আজকে না আনলে হবে না, কালকের থেকে আবার সোনুর স্কুলও আছে। যেহেতু কয়েকদিন আমার শরীরটা খারাপ ছিল বলে স্কুলে যাওয়াটা হলো না, তাই রেডি হচ্ছি, সোনুকে আনতে যাব। দেখো চুল বাঁধছি, যেহেতু আজকে অল্প শ্যাম্পু করছিলাম, তার জন্য চুলটা আঁচড়াতে অল্প কষ্ট হচ্ছে, পুরো এলোমেলো হয়ে আছিল। স্নান করে আসার পর অল্প বাড়ি ঘরে বৌদি আসছিল, বৌদির সাথে কথা বলছিলাম, তাই বৌদি আসছে, তারপরে ভাইও আসলো, ভাই অল্প সময় বসলো, বসার পর বললাম যে চা বানাই, বললো না। তো ভাই আসলো, ঠান্ডা আনলো, ঠান্ডা উন্ডা সবাইকে দিলাম, আমিও খালাম। খাওয়ার পরে ভাই বলছে খাবে না, তো অল্প ভাত ছিল, এটা খাওয়া হলো। ওকে বললাম যে চা বানাই, ও বলছে না না চা খাবো না। তো আমি বলছি ঠিক আছে, তো ওই চলে গেল। তারপর আমিও অল্প, ওই যাওয়ার অল্প পরে আমিও ভাড়ালাম, দাদাকে ফোন করলাম, দাদা বললো যে দোকানে, তাই আমি বলছি একাই যাব। তারপর বাইরে দেখো ওখানে আমি চলে যাচ্ছি। তো দেখো সিধা টোটো সামনেই টমটম একটা পালাম, টমটমকে নিয়ে চলে যাচ্ছি। অল্প প্রথমে পাই নাই, অল্প হাঁটাহাঁটি করছিলাম, তারপরে দেখো টমটম পেয়ে টমটম দিয়ে যাচ্ছি। এটা একটা মন্দির, মন্দির বলতে রাধাকৃষ্ণ মন্দির আছে, কালী মন্দির আছে। এই আমাদের মন্দির বাজার পেলাম, তাই মন্দিরের সামনে দেখো টোটোতে, দেখো এটা দলংয়ে পেয়ে গেলাম। ভাবলাম কি করুম, তো স্বল্প সেই ভিডিওটা করি, যেহেতু দুদিন ধরে ভিডিও শেয়ার করতে পারি না তোমাদের সাথে, কি দিব না কি করবো শরীরটা। এটা শিব মন্দির, হ্যাঁ মন্দির এটা পিছন সাইডটা, তোমাদেরকে সামনের সাইডটাও দেখাবো। এই দেখো সামনের সাইডটা অল্প অল্প আসতেছি, আর অল্প গেলে পুরো সামনেটাও দেখতে পারবা। যেহেতু না এই একটা টমটম ছাড়ার পর আরেকটা টমটম নিতে হবে, তারপরে আমার বোনের ঘরে যেতে হবে।
কেন কি ডাইরেক্ট কিছু টমটম যায়, কিছু টমটম বলে যে যাবো না। তো আমি এত জিজ্ঞাসা করি নাই যত। এটা দেখো মন্দিরের সামনে ছাড়টা, দেখো দোকানপাট আছে। জানো কি এখানে মেলা আরম্ভ হয়েছে? তো আজকে 3-4 দিন হয়ে গেল শুনলাম যে কেউ কেউ বলছে মেলা আরম্ভ হচ্ছে। তো আমি তো কনফার্ম শিওর না, বলতে আমি জানি না। এটা একটা পার্ক, পার্কের সাথেই মেলা। তারপরে যখন আমি যাচ্ছি বোনের ঘরে, তখন দেখলাম যে না, শিওর মেলাটা আরম্ভ হয়েছে। এই দেখতে পারছো এগুলা যে দোকানপাট মেলার ব্যাক সাইডটা। তো ভিতরে তো মেলা তো তখনও যাই নাই, যদি যেতাম তোমাদেরকে দেখাতাম অবশ্যই। দেখো মেলাটা কত বড় আসলো, দেখছো তো? দেখো বহুত লম্বা, মানে বহুত বড়, পুরা এরিয়াটা নিয়ে মেলাটা শুরু হয়। তাই আমিও চলে যাচ্ছি, চলে যাচ্ছি। দেখো, দেখো, ওখানে টার্নিং নিতে হবে, টার্নিংও নিয়ে নিয়েছে, দেখছো? ভালোই লাগে টোটোতে বলতে ঘুরতে ঘুরতে। দেখো ওই টমটম ছেড়ে বোনের ঘরে যাওয়ার জন্য আরেকটা টমটম ধরে টমটমে উঠে নিলাম। অল্প সময় বসছি কি যেন কি খালি যাবে না। তো দেখো টমটম রানিংয়ে আছে, বলতে বেশি দূর নাই, বোনের ঘর পাবো পাবো ওই সময়টাতেই আছে। দেখো এখানে একটা দলং আছে, দেখতে দেখবে। দেখো দলংও উঠে গেলাম, এখন দলং পার হয়ে যাব। তারপরে অল্প যাইতে হবে, দলং পার হওয়ার পরে রেল গেট একটা পারবো, ওটা পের হয়ে তারপরে যেতে হবে। যেহেতু বোনের ঘর এত সামনেও না, এত দূরও না, তথাপি অল্প মোটামুটি দূর আছে, এটা তো তোমরা বুঝতেই পারছো। দেখো, দেখলেই বোঝা যায়, যেহেতু যে বুঝার। দেখো কখন যাব তাও ভাবছি। এটা একটা কলেজ আমাদের, চকি বলতে আমাদের মার ঘর, বোনের ঘর তো বেশি একটা দূর না, তাই বাপের বাড়ি বলতে পারো যে বাপের বাড়িতেই যাচ্ছি। বাপের বাড়ি বোনের বাড়ি পাশাপাশি, অল্পটুক গেলেই। এই দেখো টমটম নেমে বোনের বাড়ির গলিতে ঢুকে গেলাম। যে রোদ দেখছো, এত রোদ দিয়েছে, গরম কি বলবো, তথাপি তো অল্প ভিডিও শুট করছি। দেখো বোনের বাড়িতে চলে আসলাম, বাড়ির ভিতরে ঢোকা হলো। ঢোকার সাথে সাথে দেখো দরজাটা বেশ খোলাই ছিল যেহেতু গরম। এই দেখো সোনু চলে আসলো, ধরলো আমাকে। ওপাশে দেখো বোনের ছেলে, ওকে লাড্ডু বলে ডাকি, ও বলছে বড় মাসি আসছে, বড় মাসি আসছে। আর এখানে দেখো পুচকু সোনুটা ঘুমিয়েছে ওর মার সাথে। দেখো বাড়িতে চলে আসলাম, বাড়ির এটা রাস্তাতে, হ্যাঁ গলিতে, আমাদের গলিটাতে ঢুকছি। ফাইনালি দেখো ঘরে চলে আসলাম। এই দেখো ঘরে আসার পর ঠিক আছে, আজকে এই অবধি সমাপ্ত। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো জলদি।